এই যে এই যে দেখো প্যান্ট চেঞ্জ হয়ে গেছে, এখন প্যান্ট চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে? ওইটা কিছুক্ষণের জন্য, ঠিক আছে? আবার কিছুক্ষণ পরে দেখবে ওটা ওটা আর নেই। এখন বাজে হচ্ছে পৌনে নটা, ঠিক আছে? তো ওকে তো সোয়েটার এইসব তো পরতে হবে। দেখো শুধু একটা পাতলা একটা শার্ট পরে আছে, কিভাবে না আছে মাথায় টুপি, না আছে মজা পায়ে, কিচ্ছু নেই। সকাল থেকে মানে ওর পেছনে শুধু সারাক্ষণ মানে বকেই যেতে হবে। এক একদিন তো গুড বয় হয়ে যায়, এক একদিন ভালোভাবে পরে নেয়। আর আজকে দেখো এখন বাবা নেই, এখন বাবা বলে গেছে যে মাকে জ্বালাবি না, ভালোভাবে থাকবি, মাকে দেখভাল করবি, মায়ের শরীর খারাপ। হ্যাঁ, ও কি আমাকে দেখভাল করবে? ও মরা মানুষকে শুধু জ্যান্ত করে দেবে একদম। এই আমার কথা কানে যাচ্ছে? কথা কানে যাচ্ছে? মাথায় টুপি কোথায়? মাথায় টুপিটা কোথায়? পায়ে মোজা কোথায়? ওই চা খেলো, চাটা খেয়ে ওই যে ওই রকম বদমাশি, মানে চাটা খেলো তো, খেয়ে দিয়ে ও হাত ধুতে চলে গেছে কলে। আগের প্যান্টটা চেঞ্জ হয়ে গেছে, সোয়েটারটা চেঞ্জ হয়ে গেছে, ওটা ফেলে রাখা হয়েছে এই যে। আর ওই।